বন্ধুরা, আজ আমরা আছি ইতালির বিখ্যাত শহর ভেনিসে। পৃথিবীখ্যাত জলে ভাসা একটি শহর ভেনিস। ভ্রমণ প্রিয়াসু প্রত্যেকটা মানুষের জন্য সবচেয়ে আকাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত স্থান হচ্ছে এই ভেনিস। ভেনিস জলে ভাসা একটি শহর। নীল স্বচ্ছ পানির উপর দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দন প্রাচীন প্রাসাদ। প্রাসাদগুলোর মাঝে এঁকে বেঁকে বয়ে চলেছে নদী। স্বচ্ছ পানিতে তাকালেই প্রাচীন নান্দনিক শহরের প্রতিচ্ছবি ভেসে ওঠে, যেন শিল্পীর নিদারুণ কারুকাজে আঁকা এই শহরটি। আদ্রিয়াটিক সাগরের উপকূলে ইতালির ভেনিটো অঞ্চলের বো অফ পিয়াবো নদীর মিলনস্থলে প্রায় 414.57 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই শহরটি গড়ে উঠেছে। এই শহরের লোক সংখ্যা প্রায় 3 লাখ। শেক্সপিয়ারের নাটক মার্চেন্ট অব ভেনিস এবং অ্যাঞ্জেলিনা জোলি ও জনি ডেপের বিখ্যাত the tourist সিনেমার শহর হচ্ছে ভেনিস। ভেনিসকে বলা হয় রোমান্টিক শহর। ভেনিস শহরটির মতো এত নান্দনিক শহর পৃথিবীতে কমই রয়েছে। অপরূপ সৌন্দর্যের এই শহরটি তাই সারা পৃথিবীর পর্যটকদের কাছে প্রিয় একটি শহর। ভেনিসে সারা বছরই পর্যটকদের ভিড় মুখরিত হয়ে থাকে। প্রতিদিন প্রায় 50,000 পর্যটক ভেনিসের সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসে এই শহরটিতে। ভেনিসের শিল্প, সাহিত্য, বিশেষ করে স্থাপত্য শিল্পের যে কারো মন জুড়িয়ে যাবে। এই শহরের সৌন্দর্য যে কোনো পর্যটককেই মুগ্ধ করবে। এই মুগ্ধতা নিয়েই আজকের মতো বিদায়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।